পৌরসভার পিয়ন থেকে ইউপি চেয়ারম্যান হয়ে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ উঠেছে পাবনার চাটমোহরের হরিপুর ইউনিয়নের চেয়ারম্যান মকবুল হোসেনের বিরুদ্ধে। শুধু তাই নয়, স্থানীয় স্কুল ও মাদ্রাসায় নিয়োগ বাণিজ্য, অবৈধ ইটভাটা, টেন্ডার বাণিজ্যের অভিযোগ আছে তার স্ত্রী এবং স্বজনদের বিরুদ্ধে। এই চেয়ারম্যান ও তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করেছে দুদক। অবৈধ সম্পদের কথা স্বীকার করেছে মকবুল।
পাবনার চাটমোহর পৌরসভায় পিয়নের চাকরি করতেন মকবুল হোসেন। ২০০৬ সালে উপনির্বাচনে উপজেলার হরিপুর ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচিত হন তিনি। এরপর অবৈধভাবে সম্পদ অর্জনের অভিযোগ ওঠে মকবুলের বিরুদ্ধে। প্রাথমিক অনুসন্ধানে জ্ঞাত আয়ের সঙ্গে অসঙ্গতিপূর্ণ সম্পদ অর্জনের অভিযোগের সত্যতা পাওয়ায় ২০২৩ সালে তিনি ও তার স্ত্রী কামরুন্নাহার লাকিকে সম্পদ বিবরণী দাখিল করতে বলে দুদক। কিন্তু তাদের দেয়া তথ্যে গরমিল পাওয়ায় গত ১২ মে দুটি মামলা করা হয়।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অল্প সময়ে মকবুল হোসেনের অস্বাভাবিক সম্পদের মালিক হওয়া নিয়ে স্থানীয়দের মাঝে আছে নানা প্রশ্ন।
উপজেলা কর্মচারী ছিলেন, পিয়ন পোস্টে চাকরি করতেন, মাত্র ৪,০০০ টাকা বেতন। সে চেয়ারম্যান হওয়ার পরে যা হোক, সে হাজার হাজার কোটি টাকার মালিক হলো কিভাবে?
সে বিভিন্ন প্রতিষ্ঠানের সভাপতি, ইটভাটার মালিক হয়েছে, দিঘির মালিক হয়েছে, ২-৩টি বাড়ির মালিক হয়েছে। এই তো আমরা দেখতেছি। কিভাবে হলো এটা আমরা কিরকম করে বলবো বলে?
এখন একটা চেয়ারম্যান সবাই আইসে হরিপুরের চেয়ারম্যান হয়ে হাজার হাজার কোটি টাকার মালিক, কিভাবে এটা আপনারা বুঝতেই পারছেন।
অবৈধ সম্পদের কথা স্বীকার করলেও দুদকের মামলা উদ্দেশ্য প্রণোদিত বলে অভিযোগ এই ইউপি চেয়ারম্যানের।
এখন একটু গরমিল আছে, সেটা আমি যেহেতু আমার পুনরায় তদন্ত হচ্ছে, আমি আমার পেপারস গুলি আমি সাবমিট করবো। আমি ১.৫ মাসের সময় দিচ্ছি ভাই। আমার রাজনৈতিক প্রতিপক্ষ আছে কিন্তু ভাই, আমার বিরুদ্ধে ঢাকায় ওদের কত অভিযোগ গেছিল আল্লাহ জানে।
অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ প্রমাণিত হলে মকবুল হোসেনের দৃষ্টান্তমূলক শাস্তি চান হরিপুর ইউনিয়নের বাসিন্দারা। DBC news desk.